বন্ধুরা, আমি আছি Jiban Krishna Sarker আপনাদের সাথে বরাবরের মতোই নতুন কিছু নিয়ে। এবার আপনাদেরকে আমি যে বিষয়টা দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে আমাদের বংশীকুণ্ডা সাহিত্যের ইতিহাসে আরেকটি নতুন সংযোজন। সেটি হচ্ছে গিয়ে আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মূলত একটি গল্পের বই এবং সেই বইটির নাম হচ্ছে নীল নীলিমার ইন্দু এবং বইটির লেখক হচ্ছে কবি আকাশ সরকার, ডুলপশি গ্রামের কৃতি সন্তান। তো আমরা যারা আসলে এত প্রতিকূল পরিবেশ নিয়েও যারা লেখালেখি করি, আসলে আমরা সমাজ থেকে কি পাই তা জানি না, কিন্তু আমরা চেষ্টাটা করে যাই। ঠিক তারই উত্তরসূরি হিসেবে আমরা আরেকজন লেখক পেয়েছি বংশীকুণ্ডায়, সে হচ্ছে কবি আকাশ সরকার। এটি অবশ্য তার গল্প গ্রন্থ। আমি আপনাদের সাথে সংক্ষিপ্ত আসলে আলোচনা করবো এটা নিয়ে। তো এখানে আসলে নীল নীলিমার ইন্দু বলতে নামটাতে যা বোঝানো হয়েছে, এখানে নীল এবং নীলিমা হচ্ছে তারা ভাই বোন এবং ইন্দু হচ্ছে তার মা। এটা হচ্ছে তার একটা ব্যক্তিগত গল্প, আমি বইটি পড়ে যা বুঝতে পেরেছি। কিন্তু তার এই গ্রন্থটির যে নামকরণ, এটা কিন্তু আমার দৃষ্টিতে চমৎকার হয়েছে, অত্যন্ত একটি আকর্ষণীয় নাম। নিঃসন্দেহে এখানে যে গল্পগুলি আছে সূচিপত্রটুকু আপনাদেরকে জাস্ট একটু শোনাচ্ছি। আকাশ ছোঁয়া ভালোবাসা প্রথম গল্প, তারপর হচ্ছে একাদ্রিতা, রাত জাগা পাখি, তুমি আমায় ফিরিয়ে দিবে না তো, সাগর ও নদী, জীবন মায়া, আক্ষেপ, এবং তারপরে যে গল্পটা আছে সেটা হচ্ছে নীল নীলিমার ইন্দু, অর্থাৎ হচ্ছে গিয়ে শিরোনাম সম্বলিত গল্প। সেটা অত্যন্ত আকর্ষণীয় একটি গল্প। এই গল্পটি সম্পর্কে আমি আপনাদেরকে পরে বলছি। শরৎবরণ, বাবা, ছদ্মবেশী রাজকুমার, চোখ, অধিকার, স্বাধীনতা, শান্তি, রূপসী উপাখ্যান, আক্ষেপ 2, ময়না পাখির বিয়ে, আমিও একদিন হারিয়ে যাব, রামুদার স্বপ্ন, আক্ষেপ 3। এই হচ্ছে মূলত তার বইটির মাঝে তার গল্পগুলি। তো আমি আসলে পূর্ণ বইটি নিয়ে কথা বলে বা এতটুকু সময় নিয়ে আপনাদেরকে বিভ্রান্ত করব না। আমি জাস্ট দুটি গল্প নিয়ে আপনাদের সাথে কথা বলবো। একটা হচ্ছে যে নীল নীলিমার ইন্দু এবং অপরটি হচ্ছে ডুলপশি উপাখ্যান। এই দুটি গল্প আমাকে খুবই আকর্ষিত করেছে। প্রথম গল্পটি হচ্ছে নীল নীলিমার ইন্দু। তো গল্পটি সম্পর্কে আমি সংক্ষেপে বলি। এখানে চন্দ্র আর ইন্দুর এক ছেলে এক মেয়ে, অর্থাৎ দুই সন্তান, একজন হচ্ছে নীল আর একজন হচ্ছে কি নীলিমা।
অত্যন্ত একটি মর্মস্পর্শী গল্প, এই জন্য যে এখানে ইন্দু হচ্ছে গিয়ে নীল এবং নীলিমার মা, এবং এক পর্যায়ে গ্রামের সাধারণ পরিবার, ছেলে মেয়ে, স্বামী স্ত্রীর যে ভালোবাসা মহব্বত দিয়ে একটি সংসার তৈরি হয়, এবং আপনারা জানেন যে গ্রামের মায়া মমতা এটা অত্যন্ত গভীরে মর্মস্পর্শী থাকে। এখানে ইন্দু অর্থাৎ হচ্ছে গিয়ে নীল এবং নীলিমার মা হঠাৎ একবার ডক্টরের কাছে সুস্থতা বোধ করে যাওয়ার পর জানতে পারে যে তার একটা বড় ধরনের অসুস্থতা হয়েছে এবং সেটা শহরের ছাড়া কোনো চিকিৎসা হবে না। এক পর্যায়ে শহরে চিকিৎসা করার পর জানতে পারে যে ইন্দু ক্যান্সারে আক্রান্ত এবং নীল, সে যে ছেলেটা ছোটবেলা থেকে সে খুবই চঞ্চল হয়, কিন্তু মায়ের কাছে কিন্তু খুবই আদুরে এবং তার যে মায়ের প্রতি যে আদরের ভালোবাসা, সেই থেকে সে অত্যন্ত মানে আবেগপ্রবণ হয়ে পড়ে, অত্যন্ত চিন্তিত হয়ে পড়ে। কিন্তু এই যে তার রোগ, এটা তো এমনিতে সারবার নয়। এক পর্যায়ে অসুস্থ বোধ হয়ে কোনো একদিন রাত নীল স্বপ্নে দেখে যে স্বর্গ থেকে এসে তার মাকে নিয়ে যাচ্ছে সৃষ্টিকর্তার আদেশ মতো। এই সময় সে তার মাকে কোনোভাবেই দিবে না। এক পর্যায়ে সে তার ওই দুঃখে তার মাকে না নিয়ে যেতে বাধ্য করে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, ঘুম থেকে উঠে দেখে তার মা আর পৃথিবীতে নেই। তার মা আর কথা বলছে না, হাত পা ঠান্ডা হয়ে গেছে। তখন তার বাবা চন্দ্র, সে এসে নিশ্চিত করে যে নীলিমার মা মারা গেছে। এই যে দুঃখ কষ্ট, এই যে একটা বেদনা, এই বিষয়টা গল্পে তুলে ধরা হয়েছে। এবং আমি যেটা ব্যক্তিগতভাবে অনুভব করছি, সেটা আসলে কবির নিজের মাকে নিয়ে লেখা এবং নীল এখানে সে মূলত নিজেই। এই হচ্ছে গিয়ে সংক্ষিপ্ত কাহিনীটা আপনাদেরকে বললাম। এই গল্পটা আমার বিবেককে নাড়া দিয়েছে। আশা করি নীলের মার আত্মা শান্তি লাভ করবে। দ্বিতীয় যে গল্পটির কথা আমি বলছি, সেটি হচ্ছে ঢোলপুষি উপাখ্যান। ঢোলপুষি উপাখ্যান আপনাদেরকে একটু পড়ে শোনাই। পড়বে নাকি বন্ধু, পড়বে নাকি বন্ধু আমার, শুনবে নাকি কথা, কালি কলমে যায় না লেখা, তাহার গুণের গাথা। গুণের রাজা রূপের রানী, আমি তাকে ভালোবাসি, তার হাসিতে আমি হাসি, আমার গ্রামটি ঢোলপশি। এখানে আসলে কবি তার গ্রামের সম্পর্কে আবেগপ্রবণ হয়ে পড়েছেন সেই লেখাটিতে। এইভাবে প্রত্যেক কবি সাহিত্যিকরা সে তার গ্রামকে ভালোবাসে, এটাই তার নিদর্শন। কত রাজ্য কত দেশ দেখেছি আমি ঘুরে, তোমার মতো দেখিনি কাউকে এই পৃথিবী জুড়ে। তোমার তরে ছায়া তরু বিছিয়াছে শীতল পাটি, ডুলপশি তো স্বর্গ নয় তার চেয়েও খাঁটি। এখানে কবি ডুলপশিকে স্বর্গের চাইতেও খাঁটি হিসেবে উল্লেখ করেছেন। যেমনটা করে আমরা দেখি যে জীবনানন্দ দাশ আমাদেরকে, আমাদের দেশ, দেশমাতৃকাকে ভালোবেসে অনেক লেখালেখি করেছেন, ঠিক এটা সেরকমই। এটা আসলে মূলত একটা গল্প। আমি হচ্ছে গিয়ে গল্পের ফাঁকে ফাঁকে যে কিছু ছন্দ আছে সেটুকু আপনাদেরকে শোনার চেষ্টা করছি। আরেকটা আছে, দীপ জ্বালিয়ে শাঁখ বাজিয়ে দাও গো উলুধ্বনি, রাম আসবেন কৃষ্ণ আসবেন আসবেন গৌরমণি। অত্যন্ত সুন্দর চমৎকার ছন্দ দিয়ে লেখা। এবং সর্বশেষে ডুলপশির সম্পর্কে বলতে গিয়ে আরো কিছু ছন্দে তার মনের আবেগ প্রকাশ করেছে। এটি হলো গিয়ে, আমি গর্বিত, আমি গর্বিত আমার গ্রামের জন্য, আমায় তৃষ্ণায় দিয়েছে জল, ক্ষুধায় দিয়েছে অন্ন। আমি গর্বিত আমার গ্রামের লাগিয়া, আমায় দিয়েছে আমার মায়ের স্নেহ মায়া। যে গ্রামে সোনালী ধান ফলে রাশি রাশি, সেই গ্রামের নাম ডুলপশি। যে গ্রামে মিলেমিশে থাকে পাড়া প্রতিবেশী, সেই গ্রামের নাম ডুলপশি। এখানে আসলে ডুলপশিকে একটি আদর্শ গ্রাম এবং একটা মায়া সুনিবিড় বেষ্টিত, অর্থাৎ এখানে আবেগ, মায়া, মমতা, হ্যাঁ, নিয়ে এবং সোনালী ধান ফলরাশি, মানে সব মিলিয়ে কবির একটা খুব এখানে আবেগ প্রকাশ পেয়েছে, নিজের গ্রামের সম্পর্কে মমত্ববোধ প্রকাশ পেয়েছে। আসলে এই ধরনের লেখা কেবলমাত্র যারা নিজের গ্রামকে ভালোবাসে, নিজের পাড়া প্রতিবেশীকে ভালোবাসে, তাদের দ্বারাই লেখা সম্ভব। তার এই নীল নীলিমার ইন্দু বইটি এতটুকু বয়সে সে, কত হবে বয়স, 17-18 বা 20 হতে পারে আনুমানিক। তো এইরকম বয়সের একটা ছেলে, সে যে মানে একটা এই ধরনের গ্রাম্য পরিবেশে থেকে সে তার লেখার প্রতিভাটা প্রকাশ করতে পেরেছে, সেজন্য আমি তাকে অত্যন্ত অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। এবং আমি আশা করব কবি আকাশ সরকার সে শত প্রতিকূলতাকে ডিঙিয়ে হলেও সে তার লেখা কন্টিনিউ করে যাবে এবং সে একদিন অবশ্যই তার যে কাঙ্ক্ষিত লক্ষ্য, সে তার অভীষ্ট লক্ষ্যে পৌঁছবে। বন্ধুরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখেছেন, আশা করি গ্রন্থটি সংগ্রহ করে পড়বেন এবং আমার এই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে প্রচার করে কবি আকাশ সরকারকে অবশ্যই সহযোগিতা করবেন। ধন্যবাদ সবাইকে, এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখেছেন।